আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ্ মেশিনারীজের নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এলইডি বাল্ব তৈরি করার ক্যাপ পাঞ্চিং মেশিন এবং এলইডি বাল্ব তৈরি করার হিটসিং পাঞ্চিং মেশিন, মানে লাইট তৈরি করার, এলইডি লাইট তৈরি করার যে মেশিনগুলো প্রয়োজন হয় সেই মেশিনগুলো কিন্তু আপনারা এখানে স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন। এই মেশিনটির সাহায্যে এলইডি লাইটের হোল্ডার লক করা হয়, এটাকে ক্যাপ পাঞ্চিং মেশিন বলা হয় এবং তার পাশাপাশি এই মেশিনটিকে হিটসিং পাঞ্চিং মেশিন বলা হয়। এই মেশিনটির সাহায্যে লাইটের বডিতে যে হিটসিংগুলো থাকে সেই হিটসিংগুলো পাঞ্চ করে বসানো হয় এবং এই ডাইসটির সাহায্যে কিন্তু আপনারা ডিব্বা বডির লাইট এবং অপর পাশে কলস বডির লাইট, দুটি বডির লাইটই কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। যে কোনো সাইজের লাইট আপনারা এই ক্যাপ পাঞ্চিং মেশিনের সাহায্যে হিটসিংটি বসাতে পারবেন এবং এই হোল্ডার লক করার মেশিনটির সাহায্যে কিন্তু আপনারা হোল্ডার লক করতে পারবেন। লাইটের বডির সাথে হোল্ডারটি লক করা হয় এই মেশিনটির সাহায্যে। এই মেশিনটি চাইনিজ একটি মেশিন এবং তার পাশাপাশি যেই ক্যাপ পাঞ্চিং মেশিন দেখতে পাচ্ছেন, এই হিটসিং পাঞ্চিং মেশিন দেখছেন, এই হিটসিং পাঞ্চিং মেশিনটি হচ্ছে আমাদের নিজস্ব তৈরি, আমাদের নিজস্ব ম্যানুয়াল মেশিন, নিজস্ব তৈরি, আমাদের কারখানায় এগুলো মেশিন তৈরি হয়ে থাকে। তো যারা লাইটের বিজনেস করছেন, এই ধরনের মেশিন প্রয়োজন হচ্ছে আপনাদের, এই ম্যানুয়াল হিটসিং পাঞ্চিং মেশিন প্রয়োজন এবং এই চাইনিজ একটি ক্যাপ পাঞ্চিং মেশিন প্রয়োজন, আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপে, ইমোতে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা এই মেশিনগুলো সংগ্রহ করতে পারেন বা তাছাড়া বিসমিল্লাহ্ মেশিনারিজে সরাসরি এসেও এই মেশিনগুলো আপনারা নিতে পারেন। বিসমিল্লাহ্ মেশিনারিজের ঠিকানা হচ্ছে 67 নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে আপনারা সরাসরি এই মেশিনগুলো দেখে নিতে পারবেন এবং তাছাড়া যারা আসতে চাচ্ছেন না তারা কিন্তু সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে এই মেশিনগুলো আপনারা নিতে পারবেন, জেলা পর্যায়ে, থানা পর্যায়ে। তো যাদের এই হিটসিং পাঞ্চিং মেশিন প্রয়োজন তারা সিঙ্গেল হিটসিং পাঞ্চিং মেশিনও নিতে পারবেন। ক্যাপ পাঞ্চিং মেশিন প্রয়োজন আপনারা এই সিঙ্গেল ক্যাপ পাঞ্চিং মেশিনও নিতে পারবেন। এই মেশিনটি দ্বারা লাইটের হোল্ডার লক করা হয় খুবই সহজে। আপনারা এই একটি মেশিন দ্বারা লাইটের হোল্ডার লক করতে পারবেন এবং এই মেশিনটি দ্বারা হিটসিংগুলো আপনারা বসাতে পারবেন। তো যার যে মেশিন প্রয়োজন আপনারা সিঙ্গেল সিঙ্গেল মেশিনও কিন্তু আমাদের থেকে নিতে পারবেন বা তাছাড়া আমাদের কাছে ফুল সেট আপ লাইট তৈরি করার মেশিনও কিন্তু আমাদের কাছে আছে। আপনারা সরাসরি এসে এই লাইট তৈরি করার ফুল সেট আপ মেশিনও আমাদের থেকে নিতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ বিসমিল্লাহ্ মেশিনারিজের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও ফিরবো নতুন একটি ভিডিও নিয়ে। তখন বিসমিল্লাহ্ মেশিনারির পাশে ছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।